হাতিকে খাবার দিতে এসে হাতির হানায় মৃত্যু হলো এক মাহুতের, আহত আরও একজন। নদিয়ার মায়াপুর ইস্কন মন্দিরের হাতির শালার ঘটনা। মৃত মাহুতের নাম সমুদ্র রাভা, বয়স সাতাশ, বাড়ি আসামের কামরূপ জেলার ডুলিয়াগা। জানা গিয়েছে, গতকাল রাতে দুটি হাতিকে খাবার দিয়ে গিয়ে একটি হাতি ওই মাহুতকে পিলারের সঙ্গে চেপে ধরে। এরপরে ওই মাহুতকে মায়াপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। যদিও এই মাহুতকে অন্য একটা হাতির মাহুত বাঁচাতে আসেন, কিন্তু তিনিও হাতির পিঠ থেকে নামতে গিয়ে পড়ে গিয়ে জখম হন। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন। অন্যদিকে এই ঘটনায় কোনো প্রতিক্রিয়া দিতে চায়নি ইসকন কর্তৃপক্ষ। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, Natun Bangla news.
Only fifty meters from Palpara railway station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
আচ্ছা, সম্প্রতি শোনা যাচ্ছে আহ, মায়াপুরের যে দীর্ঘদিন ধরে যে পোষা হাতি, তা সেই পোষা হাতি নাকি আহ, মায়াপুরের যে হাতির যে রক্ষক যে মাহুত, তাকে মেরে ফেলেছে। তো এই বিষয়ে আপনি ইসকনের কর্তৃপক্ষ কি বলবেন?
ইস্কনে দুটি হাতি রয়েছে দীর্ঘদিন ধরে, বিশ বাইশ বছর ধরে, এবং এখানে যখন শোভাযাত্রা হয় তাতে অংশগ্রহণ করেন হাতি, এবং এখানে লাখ লাখ লোকের মধ্য দিয়ে হাতি চলে, কোনো অসুবিধা হয়নি। গতকাল সন্ধ্যায় হাতি যথারীতি ঘুরতে গিয়েছে এবং তার যে থাকার জায়গা সেটা প্রোটেক্টেড এরিয়াতে, সেখানে যাওয়ার পরে মাহুতকে আক্রমণ করেছিল এবং সে ভয়ে না কিভাবে হার্টফেল করেছে বা কি সেটি পোস্টমর্টম রিপোর্ট আসলে জানা যাবে। সমস্ত কিছু নিয়ম কানুন মেনে এবং সরকারি ব্যবস্থাপনা মেনে আমাদের এখানে হাতি পোষা হচ্ছে। তবে এটি দুঃখজনক ঘটনা এবং আমরা এই অবাঞ্ছিত ঘটনার জন্য মর্মাহত। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।